হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আমরা খুব ভালো আছি, জাস্ট বিন্দাস আছি। গুড মর্নিং জানিয়ে ব্লগটা আজকে আমি শুরু করছি। কালকে দেখো ওখান থেকে সোজা চলে এসেছিলাম দোকানে।
সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, ওই যে কালকে এখানেই শুয়েছিলাম। তো ঘুমটা মোটামুটি ভালোই হয়েছে। 7:30 এখন ঘুম থেকে উঠলাম। তো অনেক কাজ আছে আজকে, মিস্ত্রি আসার কথা, বাড়ির কাজ অংশটা আছে এখানে আর কি ইট গাঁথনি হবে, আর বাইরের কিছুটা প্লাস্টার হবে।
তো আমি দুপুরে রান্না বান্না শেষ করে এখন একটু হাওয়া খেতে আসলাম এখানে, আর সবাইকে খেতে দেবো একটু পর। এদিকে আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোল আর একটা কিছু ভাজা করেছিলাম, ওটা আমার ভিডিও করার মনে ছিল না। যেহেতু বাড়িতে মিস্ত্রি এনেছিল, ওদের দ্বারাই সোফাটা কিন্তু আমাদের নতুন করে শিফট করে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় একবারে ফিরে আসলাম, সারাদিন কিছু ভিডিও করিনি কারণ প্রচুর গরম চলছে। তো আগের দিন কিন্তু আমরা এমনিতেই শুয়েছিলাম, মশারি টাঙানো হয়েছিল না। আজকে হচ্ছে মশারি টেঙে নিচ্ছি, কারণ হচ্ছে ভয় একটা থেকেই যায় পোকামাকড়ের, এর জন্য মশারিটা টেনে নিয়ে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, দেখো কতটা কাজ হয়েছে। আসলে যে রুমটা ফাঁকা ছিল ওই রুমটাতে হচ্ছে গাঁথনি করেছি, আর ঠাকুর ঘরের সামনেটা। আজকে মিস্ত্রিরা কাজে আসবে না, এর জন্য ভাবছিলাম ঘরের সমস্ত কাজ করবো, একদম পুরো ঘর ঝকঝক চকচকে করব, সমস্ত যেগুলো বাড়তি জামা কাপড় সব ফেলে দিব, আর যেগুলো আর কি লাগে ওগুলো রেখে দিব। তো প্রথমেই ধরেছিলাম আমি ড্রেসিংটাতে, এই ভাঙা ড্রেসিংটাতে। ড্রেসিংটা ভাঙা হলে কি হবে, এখানে কিন্তু আমাদের অনেক জিনিসপত্র এখন রাখা হচ্ছে। পরবর্তী
কাজ করতে করতে অনেকটাই ঘেমে গেছি দেখো, এখন আর কিছু দেখাচ্ছি না, একবারে কমপ্লিট হওয়ার পর দেখাবো, কারণ এই ভিডিও করলে মোবাইলে চার্জও বেশি নেই। তো একবারে কমপ্লিট হওয়ার পরে দেখাচ্ছি ঘরটা কীরকম লাগে দেখতে। বাজে হচ্ছে 1টা। এই যে আমি এটা এভাবেই গুছিয়ে নিলাম, এটা যতই ভালো করে গোছাও না কেন মানে ইজি বিজি কিজি, কারণ অনেক জিনিসপত্র অনেক কিছু ফেলে দিয়েছি বাইরে, তবুও আর শেষ হয় না, এগুলো না রাখলেই নয়। তো এগুলো রেখে দিলাম। আর ঘরটা এখনো মোছা বাকি আছে, এই যে দেখো ঝাড় দিয়ে নিয়েছি একবার, আর মাকড়সা টাকড়সার যত ঝাল ঝুল ছিল সব একদম ইসে করে নিয়েছি। আর এই রুমটা এখনো পরিষ্কার করিনি। তার মাঝখানে এই যে ভাত রান্না করলাম, এই যে ভাত, এখানে হচ্ছে করলা ভাজা, আর এখানে একটু কালকের সবজি এই যে আছে। একবারে এগুলো হচ্ছে না, অনেক সময় লাগবে, এর জন্য রান্নাটা এদিকে করে নিচ্ছি। এই অবস্থায় কিছু করার নেই, রান্নাটা করে নিব, তারপর খাওয়া দাওয়া করে ওই যে ও গোসাইরা যাবে। আমি ধীরে সুস্থে পরিষ্কার করবো আগে, তারপর হচ্ছে মুছে নিব, তারপর রেস্ট কতক্ষণ যে লাগবে। আরও এক ঘর পুজোর আগে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে পুজোর আগেও পরিষ্কার করা হচ্ছে, আর একদম এমনিতে অনেকদিন থেকে পরিষ্কার করা হয় না, ওটাও পরিষ্কার একদম কয়েকদিন, তারপর আবার ঘরের উদ্বোধন হবে। তো এর জন্য আজকে রান্না বান্না কমপ্লিট করে এদিকে আসলাম। তো দেখো এখানে কার যেন একটা গরু বেঁধে রেখেছে। তো এই জায়গাটায় না প্রচুর জঙ্গল ছিল, তারা দেখাই বলে খায় আর একটু হাঁটাচলা করাতে অনেকটাই জঙ্গলটা দেখো পরিষ্কার হয়ে গেল। আর ওটা তো আমাদের টিনের ঘর ছিল, তবুও আমি এনেছিলাম কারণ আমার একটা শখ ছিল। তো যখন আমি এটা এনেছিলাম তখন সবাই আমাকে প্রচুর বকাবকি করেছিল, বলছিল যে টিনের ঘরে এগুলো কি মানায় না বা নষ্ট হবে। তো তখন না কিনলে কিন্তু এখন আর এটা হতো না। ঘর হয়ে গেছে। তো এটা দেখো এখন কত কাজে লাগছে। এটা আমার ফার্স্ট ফার্নিচার কেনা, সেটা হচ্ছে কলেজের স্কলারশিপের টাকা পেয়ে।
তাড়াতাড়ি আসবে বললো, কিন্তু এখনও আসেনি, আসবে তারপর এখানেই বসে ভাত খাবো। এখন আর কাজ করছি না, কারণ হচ্ছে ভাত সবজি রান্না করা আছে, এখন কাজ করলে ধুলো টুলো পড়বে। আর একটু ঢেকে ঢুকে রেখে তারপরে হচ্ছে আবার কাজ করব। রেস্ট করি, একটু কাজ করি, কারণ আজকে হচ্ছে প্রচুর গরম। আজকে না 3-4 দিন থেকে প্রচুর গরম, তো বেশি এবার কাজ করতে গিয়ে শরীর খারাপ হয়ে যাবে। এমনি কয়েকদিন আগে প্রচুর জ্বর ছিল, বাজে পরিস্থিতি, কারণ আমাদের অসুখ বিসুখ হলে মানে দেখার মতো তো কেউ নেই। আর
খিদে পাইছে নাকি এখন?
হাসি মুখে একটা কথা বললে একটা কালা হবে না, আমি লেট করে এসে হাসি মুখ ঠিক কেন?
কি
হাসি মুখে তেরা হবে আমাকে।
করি করি।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন হচ্ছে আমি বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরটা কিন্তু ঝাড় দিয়ে সমস্ত কিছু বের করে নিয়েছি, শুধু মোছার এখন বাকি আছে। আর এখন হচ্ছে বাইরে যে এই জায়গাটাতে প্রচুর পরিমাণে নোংরা জমেছিল, নোংরা বলতে সবই কাজের জিনিস, কিন্তু কোনোটাও ফেলে দেওয়ার মতো ছিল না, তবুও ওগুলোকে সাইড করে রেখে দিলাম।
বাড়ির উফ, কতক্ষণে যেগুলো শেষ হবে আর পাচ্ছি না। জিনিসপত্র কোথায় কি রাখবো আর দেখো কি পরিস্থিতি।
আজকে এত পরিমাণ গরম, আর আমার কাজ করতে করতে এতটা পরিমাণ শরীরের অবস্থা খারাপ, তো দেখতেই পাচ্ছ আমি এখানে রেগে গেছি। তো আমি একাই এতক্ষণ কাজ করলাম, আর আমার বর গোসাইরহাটে গেছিলো, বলছিলাম তোমাদের খাওয়া দাওয়া করার পর, তো আসার পর আমাকে রাগাচ্ছিল, এই জন্য বলছিল।
বাড়িটা দেখো, বাড়ির কাজ কার।
আর ওগুলো শোনার পর আমার বেশি করে রাগ হচ্ছিলো, এর জন্য ওর উপর রাগ হয়ে গেছি। ওকে বলছিলাম একটু হাতে হাতে কাজগুলো করে দিতে, যেগুলো বাইরে জিনিসগুলো আছে ওগুলো আর কি ফেলে দিতে বা কোনো বস্তায় ইসে করে রাখতে। ওর নাকি দম সে এগুলো কাজে লেগে পড়লে তো এখন ধুলো হয়ে যাবে, স্নান করতে হবে, এর জন্য আর কি আর ধরছিল না। আমিও জানি, তবুও কাজ করতে করতে জানোই একটা কেমন বিরক্তি এসে গেছিল, জন্য ওকে দেখে আমার আরও বেশি রাগ হচ্ছিলো। আমার কিন্তু ঘর আর বাইরেটা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখন আর কি মোছামুছি করে নিচ্ছি, কাজ মুছে একদম স্নান করব। আর এইদিকে ওর কি ক্যামেরা করছিল, আমি বলিও নি করতে। তো ঘর একদম যে চৌকির তলা টলা আছে সব একদম পরিষ্কার ঝকঝকে করে মুছে নেব, কারণ আমার না ভয়টা কাটছিল না। কিন্তু এখানে থাকিনি মনে হয় আজকে কি কালকে, এখন ঠিক মনে পড়ছে না, পরের দিন হয়তো বোধহয় আর কি এসছিলাম।
দেখছো, ও একটু আমাদের মাঝে হাসি হাসি দেয়, ভালো লাগে এর হাসি। একটু হাওয়া খাওয়াইতে লাগবে, এই যে ফ্যানটা দিলাম, একটু হাওয়া খাবে, মাথা গরম আছে। দাও না একটু মুছে দিই। না না না, ঘরটা কি সুন্দর ঝিকঝিকা হয়ে গেল বাবা আজকে।
তো দেখো, আমি কিন্তু ওই রুমটা একদম পরিষ্কার করে নিয়েছি, মানে ঘরটা, তবু কিন্তু ওখানে আর ওই দিন থাকিনি। তো স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম এই যে দোকান ঘরে। তো এখানে আর কি বিছানা করে নিচ্ছি। সারাদিন কাজ করতে করতে আমার একদম অবস্থা শেষ, আজকে প্রচুর পরিমাণ খাটাখাটি হয়ে গেছে একদম আমার। তো এর জন্য বর আমাকে সন্ধ্যাবেলা বাড়ির পাশে যে বাজার হয়েছে ছোট্ট করে, ওখান থেকে নিয়ে এসেছিলো, আর আমি এখন ওগুলোই খাচ্ছি, আর খিদেও পেয়েছে কাজ করতে করতে। তো আজকের ভিডিওটা এখানেই রেখেছি, কালকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা সবাইকে।